NASA র প্রকাশিত উল্লেখ করে সাম্প্রতিক একটি মহাবিশ্বের শব্দ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ। বিভিন্ন মতের মানুষ বিভিন্নভাবে সেই শব্দকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন, যা সত্যিই অসাধারণ ব্যাপার। আর এটা খুবই স্বাভাবিক। আমরাও এই ভিডিওতে সেই শব্দের আসল সাউন্ড শুনব, সেই সাথে NASA র অতীতে রেকর্ডকৃত আরও কিছু শব্দ শুনব, আলোচনা করব, যাতে প্রকৃত ঘটনার কাছাকাছি আমরা পৌঁছাতে পারি। মহাকাশের শব্দ শোনা যায় না, এটি আমরা সবাই জানি, কারণ শব্দ ভ্রমণের জন্য একটি মাধ্যম প্রয়োজন যা শূন্যস্থানে অনুপস্থিত। তবে মহাবিশ্বের শব্দ সৃষ্টির উৎস নেই তা নয়। মহাবিশ্বের সুপারনোভা বিস্ফোরণ, গ্রহ নক্ষত্রের সংঘর্ষ এবং অন্যান্য মহাজাগতিক ঘটনাগুলো থেকে শক্তিশালী কম্পন ও ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ উৎপন্ন হয়। এগুলো সরাসরি শোনা না গেলেও বিশেষ প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা সেগুলোকে শব্দে রূপান্তর করেন। NASA র মতো গবেষণা সংস্থাগুলো মহাজাগতিক ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ সংগ্রহ করে সেগুলোর ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে শব্দে রূপান্তর করেছে। বৃহস্পতির চৌম্বক ক্ষেত্রের তরঙ্গ বা শনি গ্রহের রিং থেকে আসা রেডিও সিগন্যালকে রূপান্তর করে এমন সুরেলা ধ্বনি তৈরি করা হয়েছে যা শুনলে মনে হয় মহাবিশ্ব গান গাইছে। এই ধ্বনিগুলো প্রাকৃতিক হলেও তাদের বিশালতা ও সৌন্দর্য আমাদের মনে এক ধরনের ঐশ্বরিকতার অনুভূতির জন্ম দেয়। মহাবিশ্বের প্রতিটি ঘটনা, যেমন গ্রহের মুভমেন্ট বা বিভিন্ন সংঘর্ষের ফলে সৃষ্ট হয় কম্পন, যা এক প্রকার শব্দের জন্ম দেয়। যদিও এই শব্দ শূন্যস্থানে ছড়াতে পারে না, প্রযুক্তি এই সীমাবদ্ধতা দূর করে। বিজ্ঞানীরা বিশেষ ডিটেক্টর ব্যবহার করে মহাকাশের তরঙ্গগুলো শনাক্ত করেন এবং সেগুলোকে এমনভাবে রূপান্তর করেন যা মানুষের শোনার উপযোগী। এই প্রক্রিয়ায় মহাকাশের শব্দগুলি কখনো সঙ্গীতের মতো শোনায়, আবার কখনো তারা রহস্যময় ও গভীরভাবে অজানা মনে হয়। এমনকি এই সুর মহাজাগতিক ঘটনার সৌন্দর্যকে আরও জীবন্ত করে তোলে। মানুষ যখন এই সুর শোনে তখন তারা মহাবিশ্বের বিশালতা এবং বৈচিত্র্যকে নতুন করে অনুভব করে।
তবে এই ধ্বনিগুলো প্রাকৃতিক হলেও তাদের উৎপত্তি এতটাই রহস্যময় যে তা ঐশ্বরিক মনে হওয়া অস্বাভাবিক নয়। মহাবিশ্বের কার্যক্রম বোঝা মানুষের কল্পনার বাইরে বলে এমন সব ধ্বনি আমাদের বিস্মিত করে। বিজ্ঞান আমাদের শিখিয়েছে মহাজাগতিক প্রতিটি শব্দ এক একটি প্রাকৃতিক ঘটনার ফল। তবে এগুলো আমাদের শুধু বৈজ্ঞানিক তথ্যই দেয় না, বরং সৃষ্টির সৌন্দর্যের অনুভূতি দেয়। এই শব্দ প্রমাণ করে যে শূন্য মহাকাশও তার নিজস্ব সঙ্গীত ও গল্প দিয়ে আমাদের মুগ্ধ করতে পারে। মহাকাশের এই সুর আমাদের মনে করিয়ে দেয় আমরা একটি বিশাল, রহস্যময় এবং সুন্দর মহাবিশ্বের অংশ। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে আমরা সেই রহস্যের অন্তর্গত সৌন্দর্য অনুভব করার সুযোগ পাচ্ছি। মহাকাশের ধ্বনি আমাদের কল্পনা ও সৃষ্টিশীলতাকে আরও বিস্তৃত করে তোলে। রিলেটেড আরও ভিডিও দেখুন আমার চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।